আমরা মনে করি আল্লাহর কথা মানে মানে চিন্তা করবো পরে এই যে বিদেশ যাওয়া নিয়ে যারা যাচ্ছেন একদম বেস্ট অফ দ্য বেস্ট দিন পালন করা মানুষ যাচ্ছেন আপনি কি মনে করেন যে আল্লাহ একটা কমান্ড আপনি কার্পেটের নিচে ঢুকিয়ে দিয়ে বিদেশ গেলেন আর আপনার কিছু হবে না আপনার জীবনটা নিরবিচ্ছিন্ন চলবে হইতে পারে হইতেই পারে না এটা না এটা

সে তার রাস্তা করে নিতে পারবে আমাদের এক দিনী ছেলে উনি ওইখান থেকে হিজরত করে চলে আসেন বাংলাদেশ বাচ্চারা যদি আমেরিকায় বড় না হয় সেই ছেলে ওনারে না জানায় তার ওই যে একটা একটা চিট দেয় আর কি যে হসপিটালে জন্ম নেয় ওইখানকার একটা চিট দেয় ওইটা দিয়ে আমেরিকান এম্বাসি দিয়া আমেরিকান পাসপোর্ট করে আমেরিকা চলে গেছে প্লেনে উঠা বাবারে একটা ফোন করছে যাবা আমি চললাম বুঝছেন তো জন্ম দেওয়াটা কত বড় পাপ ওইখানে জন্ম দিচ্ছেন শুধু ওই পাপ উনি কিন্তু খুব ভালো আমলের মানুষ উনি চলে আসেন বাচ্চারা একটু বড় হইতে উনি সবাইকে নিয়ে চলে আসেন ওনার আমেরিকান পাসপোর্ট উনি বাক্সবন্দি করে ওনার ছেলে এই বড় হয়েছে পরে জন জানছে অনেকে দিচ্ছে আব্বা আমি চললাম আর সবকিছু সে বাপের অজান্তে করছে অথচ ছেলেটাকে আমি চিনি ভাজা মাস ভাজা মাছ কারে করে সেটাই জানে উল্টানোর কথা তো পরে থাক এতই ভদ্র কোনোদিন চোখ তুলে তাকায় না সামনে আসে এটা এটা হচ্ছে আপনার অর্জন আপনি মনে করলেন কিছু হবে না ওই ভাই খুব ভালো আমলের মানুষ খুব ভালো বোঝে মারা গেছেন আল্লাহ জান্নাত করুন অত্যন্ত ক্লোজ আমার আমার নিজের আপন ভাইয়ের মতো কিন্তু একটা ভুল করছিলেন সেই কবে ওই দেশে জন্ম দিয়েছিলেন বাচ্চাটা ওইটা কবে আইসা তার বেলায় বাউন্স ব্যাক করলো আর কি জিনিস তা মনে করেন না যে এমনি এমনি তবা করেন তবা করেন ঠিক আছে তবা রাস্তা তো খোলা আছে কিন্তু মনে করেন না যে আপনি ওভারস্কেপিং করবেন আর আপনার কিছু হবে না এই জন্য বলতেছেন আল্লাহর ওয়াদা সত্য যে আমরা অনেক সময় মনে রাখি না আল্লাহর প্রতিটি ওয়াদা সত্য জান্নাতের জন্য সত্য জাহান্নামের জন্য সত্য তো বলতেছেন ও হিউম্যান কাইন্ড হে মানব সকল ইন ডিড দ্য প্রমিস অফ লেট নট দ্য ওয়ার্ল্ড লাইফ ডেলিউড ইউ দুনিয়ার জীবন যেন তোমাকে মতিভ্রম না ঘটায় তোমার তুমি যেন এটার ভিতরে বিভ্রান্ত হয়ে না থাকো আকে না থাকো রিসেপশন অ্যান্ড বি নট রিসিভড অ্যাবাউট আল্লাহ বাই দ্য রিসিভার রিসিভার মানে কি শয়তান প্রতারক ধোকাবাজ্যে তার ধোকায় পুড়াত আল্লাহ আল্লাহ ব্যাপারে ধোকা খায় না মানে আল্লাহর ব্যাপারে ই না যে মানে কিছুই হবে না আছে যাই না একবার হবে সবাই যাইতেছে আমিও যাই ভাই মানে এই এই বিদেশ যাওয়ার ব্যাপারটা তো আমরা খুব সিরিয়াসলি নিছি সব সময় সবসময় বলছি অনেকে মনে হয় আপনি বিদেশ গিয়ে কামাই লিখে আমার কিছু নিতে পারবেন না আমার জান্নাত আপনি নিয়ে যাবেন নাকি আমি দুটো কম খাবো আমার তো কোনো সমস্যা নাই আপনি আপনি যদি বিদেশে গিয়া প্রিন্স আগাখান হয়ে যান আমার কোনো সমস্যা নাই কিন্তু বলার কারণ কি এটা আমি যখন আপনাকে দাওয়া দিতেছি মানে সৎকার আদেশ বন্ধকাজে নিষেধ হবে প্রথমটা কি তহ দিকে আদেশ বন্ধকাজে নিষেধ মানে শীত থেকে নিষেধ দেন কি আসবে যে সমস্ত জিনিস আপনাকে জাহান্নামে নিয়ে যাবে আমি জানাবো না আপনাকে অবশ্যই জানাবো এবং আপনি যত ক্লোজ থাকে তত বেশি করে বলবো বলব তারটা আমাকে ম্যাটার করে আমার ভাই যদি আমরা কি বলি যাদের সাথে আমরা দুনিয়াতে আসে একটা তাদের সাথে থাকতে চাই বলি না আমার মা আমার বাবা আমার ভাই তার সাথে আমি থাকতে চাই না অবশ্যই থাকতে চাই তা আমার ক্লোজ ডে তাকে আমি আগে বলবো এবং আমার দিনী ভাইদের আমি বলি কিন্তু বলতেছে যে এটা আমরা যেন মনে না করি যে আমাদের আমরা পার পাই যাবো শেতান বা শ্যাতান এখানে লেখা নাকি যাই হোক ইজ এন এনিমি টু ইউ সো টেক হিম অ্যাজ এন এনিমি শৈতান তোমাদের শত্রু এবং তাকে শত্রু হিসেবে নিও তাদের বন্ধু হিসেবে গ্রহণ করো না তার সাজেশনে পা দিও না